যে যেখান থেকে ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নবমী পূজার সুন্দরতম ভিডিও। তো আজকের ভিডিওতে থাকবে আমরা নবমী পুজোতে কতটা পূজা মণ্ডপে গিয়েছি এবং কতটুকু আনন্দ করেছি এবং কি খেয়েছি না খেয়েছি এবং আত্মীয় স্বজন সহ কতটাই মজা আজ হয়েছে, সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন দুর্গা পূজা মানে আনন্দের পূজা এবং দুর্গা পূজা মানে শুধু দুর্গা পূজা নয়, এটা হলো অসুর বিনাশকারী পূজা। ওং ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায়াং সাধূনাং বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যোগে যোগে। অর্থাৎ যখন ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান, তখনই সাধুদের পরিত্রাণ, দুষ্ট লোকদের বিনাশ এবং ধর্ম সংস্থাপন করার জন্য পৃথিবীতে ভগবান মা দুর্গাকে পাঠিয়েছেন অসুরদের বিনাশ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ পপি যাও। হুম, বাবুরে এদিক করো। ও ঘুমাচ্ছে, আচ্ছা ঠিক আছে, তাহলে জাগানোর দরকার নেই।
দুর্গতি নাশিনী দুর্গা তিনি পৃথিবীতে এসে দুষ্টের দমন এবং সৃষ্টের পালন করেছেন। সেই জন্য এই দিনগুলো আমরা সুন্দরভাবে পালন করে থাকি। অসুর বিনাশকারী এই দুর্গা মাকে প্রথম থেকেই আমি নমস্কার জানিয়ে এসেছি। তো চলুন আমরা পূজায় কি করছি না করছি আগে দেখে নিই। এটা হলো মহাশ্মশান কালী মন্দির, দুর্গা মন্দিরের মা দুর্গা প্রতিমা খুব সুন্দর অপরূপ সাজে সজ্জিত ছিল, দেখতে অসাধারণ লেগেছে। সেখানে একটু ছবি ভিডিও নিয়েছি। এখানে কখনোই আমি যাইনি। আজকে নতুন নতুন দুটো দুর্গাপূজা দেখেছি।
আসলে মহা সোনাপুর মহাশ্মশানে কখনো আসা হয়নি।
একটা হলো মহাশ্মশান এবং আরেকটা হলো দেয়ানজি বাড়ি।
আসবো আসবো প্রতিবারে বলি, কিন্তু আসলে আসা হয় না।
এরপরে দুটো পূজা দেখেই আমি বাসায় চলে এসেছি। এসে আবার শাড়ি জামা চেঞ্জ করে শাড়ি পরে আবার গিয়েছি রাম ঠাকুর মন্দিরে।
আর আজকে তো বৃষ্টির কারণে এমনিতেই কেউ যাবে, ভিতরে যাবে ছবি তোলার জন্য।
সেখানে বেশ কিছুক্ষণ ছিলাম। তো ওখান থেকে দেবালয় মন্দিরে এসেছি, এখানে বেশ কিছুক্ষণ থেকে তারপরে বাসায় এসেছি।
আমি একবারে ভিডিও করে নিচ্ছি বাস।
কারণ আজ মহানবমী, আগামীকাল বিজয়া দশমী। তো সেই জন্যই আজকে সারা রাত এভাবে বিভিন্ন মণ্ডপে সবাই পূজা দেখবে, এটাই হলো একটা আনন্দ। এই সংস্কৃতিগুলোকে লালন করতে পেরে আসলেই ভালো লেগেছে। মহাশ্মশানে আজকে এসেছেন আমাদের ইউনো ম্যাডাম। তিনি এসে পূজা মণ্ডপ প্রদক্ষিণ করেছেন এবং দেখেছেন, সবার সাথে কথা বলেছেন। আমার কাছে খুব ভালো লেগেছে এবং ওনার পদচারণায় মুখরিত হয়েছে মহাশ্মশান মন্দির। তো আমরা সেখানে মন্দিরগুলো প্রদক্ষিণ করলাম, দেখলাম, বেশ ভালো লেগেছে।
এদিকে এদিকে ফিরো, এদিকে।
ওখানে অনেকগুলো বড় বড় ঠাকুর রয়েছে, শিব ঠাকুর রয়েছে এবং রাধা গোবিন্দ রয়েছে, খুব সুন্দর লেগেছে।
বো
এদিকে আরোহীও খুব মজা করছিল। উনি হলেন শিব ঠাকুর। দেখুন সুন্দর করে তার দেবমূর্তি তৈরি করেছে। এখানে হলো শিবলিঙ্গ। তো আমরা সেগুলো দেখছিলাম। এদিকে আরোহীকে ওর আঙ্কেল রেখেছে আর আরোহী ওর সাথে খুব ভালোভাবে সময় কাটাচ্ছে।
তুমি সুন্দর জামা পরেছ।
আমরা বিভিন্ন দিকে দেখছিলাম। ঈশ্বরের বিভিন্ন গুণ বা শক্তি যখন আকার পায় তখন তাদের দেবদেবী বলে। অর্থাৎ দেবদেবীরা ঈশ্বরের বিভিন্ন সাকার রূপ, যেমন ব্রহ্মা, বিষ্ণু, শিব, দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, গণেশ প্রভৃতি দেবদেবতা। তারা সকলেই ঈশ্বরের বিশেষ বিশেষ শক্তি বা গুণের অধিকারী। ব্রহ্মা সৃষ্টির দেবতা, বিষ্ণু প্রতিপালনের দেবতা, শিব ধ্বংস করে ভারসাম্য রক্ষা করে, আবার সরস্বতী বিদ্যার দেবী, গণেশ সফলতার দেবতা। এরকম অনেক দেবদেবী রয়েছেন যাদের পদচারণায় মুখরিত আমাদের এই মর্ত্য। মা দুর্গার ছেলে গণেশ ও কার্তিক।
আজকে প্রথম
গণেশের দেহটি মোটাসোটা, ইঁদুর তার বাহন।
লাইটিং এর কারণে ভিউ অন্য কালার আসতেছে।
অপরদিকে কার্তিকের সুঠাম বলিষ্ঠ দেহ, তার বাহন ময়ূর।
দুই কপি তুলছি।
মা দুর্গা ঘোষণা করলেন এক সময় যে যে আগে পৃথিবী ঘুরে এসে তাকে প্রণাম করতে পারবে তাকে মুক্তার মালা দেবে। দুই ভাইয়ের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেল। গণেশ দেখলেন তার বাহন ইঁদুরকে নিয়ে কার্তিকের বাহন ময়ূরকে হারানো সম্ভব নয়। তখন বুদ্ধি করে গণেশ মাতা জগৎরূপিণী তিনিই পৃথিবী, তার চারদিকে ঘুরে আসলেই পৃথিবী ঘোরা হয়ে যাবে। এই চিন্তা করে গণেশ ভক্তিভরে মায়ের চারিদিকে ঘুরে এসে মাকে প্রণাম করলেন। অপরদিকে কার্তিক দ্রুতগতিতে পৃথিবী ঘুরে এসে দেখেন গণেশের গলায় মা হারটি পরিয়ে দিলেন এবং তিনি প্রশ্ন করলেন কেন? তখন মা উত্তর দিলেন যে গণেশ বুদ্ধি বুদ্ধি খাটিয়ে সে তার মাকে পুরো জগতের সাথে তুলনা করেছে, এই জন্য গণেশ মালাটি পেয়ে গিয়েছে। কারণ সে জানে মাতাই পৃথিবী, তাই তার চারপাশে ঘুরলে পৃথিবী ঘোরা হবে। গণেশের এই মাতৃভক্তি জগতে অমর হয়ে রয়েছে। আজও আমরা সেই মাতৃভক্তিকে নমস্কার জানাই, শ্রদ্ধা জানাই। সকল ছেলে মেয়েরই উচিত মাতা পিতাকে দেবতা জ্ঞানে ভক্তি করা, সেবা করা। এদিকে ফাবেল দাদা এবং ও সহ আমি একটু ছবি ভিডিও নিয়ে দিয়েছিলাম এবং পাশে আমিও দাঁড়িয়েছি। এখন আমরা দেয়ানজি বাড়িতে চলে গিয়েছি, সেখানে অনেকক্ষণ ছিলাম এবং কাদার কারণে আমরা আসলে একটু বিরক্ত বোধ করছিলাম, সেই জন্যই আজকে প্রথম অবস্থায় জামা পরে গিয়েছিলাম, কারণ বাইরে ভীষণ কাদা। আর আমি পুজোর জন্য বেশ কয়েকটা জামা সেলাই করেছি, সেই একটা জামা পরে আজকে বের হয়েছি। কিন্তু যখন মন্দিরে, রাম ঠাকুরের মন্দিরে যাব তখনই আমি বাসায় এসে চেঞ্জ করে পরবর্তীতে শাড়ি পরেছি। তো যাই হোক, এখন আমি রাম ঠাকুরের আশ্রমে চলে গিয়েছি। সেখানে মানুষে মানুষে মুখরিত ছিল। আসলে ঈশ্বরের সাকার রূপকে দেবদেবী বলে, যেমন ব্রহ্মা, বিষ্ণু, শিব, সরস্বতী, লক্ষ্মী, দুর্গা, কালী ইত্যাদি। এ সকল দেবদেবী ঈশ্বরের বিশেষ গুণ ও ক্ষমতার অধিকারী। এই শক্তি বা গুণ লাভ করার জন্য আমরা দেবদেবীর পূজা করি। পূজা শব্দের অর্থ হলো প্রশংসা করা বা শ্রদ্ধা করা। কিন্তু হিন্দু ধর্মে পূজা শব্দটি বিশেষ অর্থে ব্যবহৃত হয়। পূজা বলতে বোঝায় ঈশ্বরের প্রতীক বা তার কোনো রূপকে ফুল ও নানা উপকরণ দিয়ে স্তুতি করা এবং শ্রদ্ধা নিবেদন করা। ইতিমধ্যে দেখুন আমরা আস্তে আস্তে আমি আর আবির্ভা ভেতরে প্রবেশ করছি, আর পিউরা অন্য মণ্ডপে আসে, পরবর্তীতে ওদের সাথে দেখা হবে। দেখুন কানায় কানায় ভর্তি মানুষ, তো সবাই আনন্দ করছে তার পরিবার পরিজন নিয়ে। যাক, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। পার্বণ শব্দের অর্থ হলো পর্ব বা উৎসব, আর উৎসব মানে হলো আনন্দের অনুষ্ঠান। অর্থাৎ যে উৎসবগুলো পূজা অনুষ্ঠানকে আনন্দময় করে তোলে, এমন ধরনের অনুষ্ঠানকে পার্বণ বলে অভিহিত করে থাকে। এই দেবদেবীর ধারণা, পূজা পার্বণের ধারণা, পূজার গুরুত্ব, এগুলো আমাদের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে পিসির সাথে দেখা হয়ে গেল, পিসির সাথে একটু ছবি ভিডিও নিয়েছি, আর এদিকে অনেকের সাথে পরিচয় হয়েছে, দেখা হয়েছে, কথা হয়েছে, বেশ ভালো লেগেছিল। এবং আমার একেবারে আপনজন, তো ওনাদের সাথেও অনেকের সাথে দেখা হয়েছে, ইতির সাথে দেখা হয়েছে। দেখুন ইতি আমাকে জড়িয়ে ধরে কিছুক্ষণ ছবি ভিডিও নিয়েছে।
কারণ এই আনন্দঘন উৎসবে সবাই সবার সাথে পরিচিত হয় এবং অনেক দিনের মানুষ পর্যন্ত এখানে এসে মিলিত হয়। এই যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, ভালোবাসার নিবিড় বন্ধন, এটা একমাত্র দুর্গাপূজাতেই হয়ে থাকে। আর এদিকে স্টেজ ভর্তি মানুষেই ভরপুর, লোক লোকারণ্য, তবুও কিন্তু কেউ নড়ছেন না। সবাই পূজার আকর্ষণ নিচ্ছে, আনন্দ উপভোগ করছে এবং যে যার মতো করে খাওয়া দাওয়া করছে। তো আমরাও কিছুক্ষণ হেঁটে দুর্বল হয়ে গিয়েছি। এখন আবির্ভা আর আরাধ্যার পছন্দ হলো ফুচকা খাবে। এসব খাবার আবার আমার খুব একটা পছন্দ না। যাই হোক, ওরা যখন পছন্দ করেছে সেই জন্যই আমি খেয়েছি। আসলে আমি এই ধরনের খাবার রাস্তায় বা ফুটপাতের এসব দোকান থেকে আমি খাবার খাই না, আমার ভালো লাগে না। কিন্তু যেহেতু পূজার সময় ওরাও খুব পছন্দ করছে, ওদের আনন্দ, বাড়তি আনন্দ দেওয়ার জন্যই আমি রাজি হয়ে গেলাম, ওখানে খেলাম। তো এদিকে পাবেলদারও খেয়েছে চটপটি, আর আমরা খেয়েছি ফুচকা। তো যাই হোক, সেখান থেকে এলাম দেবালয়। এখন দেখুন মেয়েদের উৎফুল্লতা এবং ওদিকে ছেলেদের উৎফুল্লতা, যথেষ্ট ভালো লেগেছে এবং ওরা বেশ আনন্দ করছে ঢাকের তালে তালে। আসলে ঈশ্বরের বিভিন্ন গুণ বা শক্তি যখন আকার পায় তখন আমরা তাকে দেবদেবী বলি, অর্থাৎ দেবদেবীরা ঈশ্বরের সাকার রূপ। আর আগেই আমি বলেছিলাম যে ব্রহ্মা, বিষ্ণু, শিব, দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, গণেশ প্রভৃতি এগুলো হলো দেবদেবী। তারা সকলেই ঈশ্বরের বিশেষ শক্তি বা গুণের অধিকারী। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু প্রতিপালন করেন, শিব ধ্বংস করেন, এগুলো আমি আগেই বলেছিলাম। আবার সরস্বতী বিদ্যার দেবী, গণেশ সফলতার দেবী, এরকম অনেক দেবদেবী রয়েছেন। এ সকল দেবদেবীর পূজার মধ্য দিয়ে আমরা তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি, শ্রদ্ধা জানাই, তাদের কাছ থেকে বিশেষ বিশেষ গুণ বা শক্তি প্রার্থনা করি। প্রার্থনার দেবদেবীরা সন্তুষ্ট হন এবং আমাদেরও মঙ্গল করেন। তো সেই উপলক্ষে আসলে সবাই এই দুর্গা মায়ের কাছে শক্তি কামনা করে এবং সকলের যেন সব কিছু ভালো হয়, মঙ্গল হয় এবং সারা বছর জুড়ে যেন মায়ের প্রার্থনা, আরাধনা এবং ভালোবাসার ছত্রছায়া থাকতে পারে, সে আশীর্বাদগুলো সকলে নিয়ে থাকে। এবং একটা ধারণা যে চক্ষুদানের পরে মা পৃথিবীতে একেবারে জাগ্রত হয়ে যান। তো যাই হোক, আমরা সেখানে বেশ কিছুক্ষণ ছিলাম। এরপরে দেবালয় মন্দিরে এসে অনেকক্ষণ ছিলাম, এরপরে আমরা বের হয়ে যাব। তো পিউও বাসায় চলে যাবে, যেহেতু আমরা প্রায় ছয়টার দিকে বের হয়েছি।
এই জন্য আর এখানে থাকবো না, এখন বের হয়ে যাচ্ছি। পথে দেখা হয়ে গেল বাড়ির, আমার শ্বশুর বাড়ির আমার ননদদের সাথে। তো দেখুন আমার ননদ এটা মিলি, ও হলো রুমি। ওদের সাথে একেবারে লাস্ট পর্যায়ে দেখা হয়ে গেল। তো ওদেরকে অনেক রিকোয়েস্ট করেছি বাসায় আসার জন্য, কিন্তু ওরা আসেনি। তারা আসলে আবার ভালো লাগতো। অনেক দিন পর তাদের সাথে দেখা হয়েছে, বেশ আনন্দ কোনো পরিবেশে কিছুক্ষণ তাদের সাথে ছবি ভিডিও নিয়েছি, এরপরে বাসায় চলে আসব। তো তাদের সাথে যতক্ষণ ছিলাম ততক্ষণ সময়ে সত্যিকার অর্থে খুব ভালো লেগেছে। ওর বাবুগুলোকে দেখতে খুব আদর লেগেছে, রুমির বাবুগুলো দেখতেও খুব আদর লেগেছে। আর এসেছেন আমার কাকা শ্বশুর, তো সকলের সাথে সেখানে দেখা হয়ে গেল। পাশে আছে মিলির হাজব্যান্ড শিপন, তো ও সহ সেখানে অনেকক্ষণ মজা করেছে। আর ওদেরকে হঠাৎ করে দেখে আমার কাছেও বেশ ভালো লেগেছে। দেখুন রুমির বাবুটাও খুব আদর, মিলির বাবুটাও খুব আদর। তো ওদেরকে সেখানেই আমি অনেকক্ষণ পর্যন্ত বলেছি যে আমার বাসায় আসার জন্য, ওরা একদম রাজি হয়নি। তো যাই হোক, পূজা দেখতে এসে সকলের সাথে দেখা হয়, কথা হয়, আত্মীয় স্বজনের সাথে একটা সুখের বন্ধন তৈরি হয়, বেশ ভালো লাগে। অনেকের জন্য আগ্রহ করে থেকেও কিন্তু দেখা হয় না, আর অনেকে যাদের কথা চিন্তাও করি না তারাও কিন্তু সামনে চলে আসে, দেখা হয়ে যায়। কিছুক্ষণ থাকলে আরও অনেকের সাথে দেখা হতো, এটাই আমার বিশ্বাস। তো যাই হোক ভিউয়ার্স, আজকের মনোমুগ্ধকর এবং ভালো লাগার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।